এত সুন্দর ব্যালকনি যে রোদের মধ্যে আমি এখানে দাঁড়িয়ে আছি, হাওয়া খাচ্ছি। সাউথ ফেসিং ভিউটা দেখাও, সাউথ ফেসিং ভিউ দেখলে বুঝতে পারবেন। দেখুন, দমদম স্টেশন থেকে মাত্র ওয়ান পয়েন্ট টু কিলোমিটার দূরে এই ফ্ল্যাটটি দিয়ে দেবো। এত সুন্দর ফ্ল্যাট আপনি পাবেন না। সাউথ ফেসিং পেয়ে যাবেন, দুদিক খোলা পেয়ে যাবেন, হাওয়া দেখলে অসাধারণ হাওয়া, আলো তো সারাদিন থাকবে, খুব সুন্দর ফ্ল্যাট। সাউথের দিকে এন্ট্রি করব, করে হচ্ছে ঢুকলাম, ঢুকে ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছি, একটা সুন্দর বড় সড়ো ডাইনিং স্পেস। পুরো সাউথ ফেসিং ফ্ল্যাট পেয়ে যাবেন আপনি দমদম থেকে মাত্র ওয়ান পয়েন্ট টু কিলোমিটার দূরে। এটা হবে ছতলাতে, একটাই ফ্ল্যাট ফাঁকা আছে, তিন দিক ফাঁকা থাকার কারণে কিন্তু এখানে গরম হবে না। চলুন এবার ফ্ল্যাটটি দেখাই। এটা ডাইনিং স্পেস দেখে নিচ্ছেন, খুব সুন্দর বড় সড়ো সোফা, ডাইনিং টেবিল সব কিছু বসে যাবে। এইখানে আপনার হচ্ছে কিচেন পড়ে যাচ্ছে। কিচেনটা কিন্তু খুব সুন্দর আছে, দেখতে হবে কিচেনটা কিন্তু খুব সুন্দর আছে, ব্ল্যাক স্টোন দিয়ে দারুণ কাজ। এখানে টাইলস ফাইলস কিন্তু বসবে, দারুণ টাইলস বসবে। এবারে তার পাশে আছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের সাইজটা দেখুন শুধু, হেভি সুন্দর সাইজ, টাইলস কিন্তু দারুণ লাগানো আছে। টাইলস টাইলসে এরকম কম্বিনেশান কিন্তু সাধারণত পাওয়া যায় না, ঝি মানে ডলফিন ফলফিন থাকে, এরকম থাকে। তো এটা তো খুব সুন্দর একটা টাইলস বসানো আছে। কমন রুমের সাইজ কিন্তু বেশ কমন ওয়াশরুমের সাইজ কিন্তু বেশ ভালো আছে, প্লাস ম্যাট টাইলস দেওয়া আছে, স্লিপ ফ্লিপ কিছু কাটবে না। এইদিকে একটা রুম, এইদিকে একটা রুম, এটা আপনার মাস্টার বেডরুম আর এটা আপনার বেডরুম। তো প্রথমে এই ফ্ল্যাটটা দেখ, এই রুমটা দেখাই। এটা আছে আপনার বারো বাই সাড়ে দশ ফুটের রুম আছে। রুমে আলো দেখতে পাচ্ছেন, আর হাওয়া তো আমি মানে অনুভব তো আপনাকে করাতে পারবো না, কিন্তু হাওয়া কিন্তু দারুণ আছে, হাওয়া অসাধারণ হাওয়া, কারণ সাউথ ফেসিং, সারাদিন আলো আলো আর হাওয়া দুটোই থাকবে। তো রুমের সাইজ দেখতে পাচ্ছেন, ভিউ দেখুন, ভিউ কিন্তু দারুণ, ছতলা হওয়ার কারণে দারুণ ভিউ। রুমের সাইজটা দেখুন একবার, খুব সুন্দর কিন্তু রুমের সাইজ। এটাতে কিন্তু এসির পয়েন্ট করে দেওয়া হবে। এবারে আমরা যাই সেকেন্ড বেডরুমে। এবার যদি টাইলসের কথা বলি, এটা কিন্তু চার বাই দুই ফুটের টাইলস দেওয়া, খুব বড় বড় টাইলস, দেখতে কিন্তু দারুণ লাগে ফ্ল্যাট। এটা আছে আপনার মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা দেখুন একটু, ভিউ দেখতে পাচ্ছেন, ভিউ কিন্তু খুব সুন্দর। আপনার এইদিকে ফাঁকা পাচ্ছেন, এইদিকে ফাঁকা পাচ্ছেন, কোনোদিন হবে না, কারণ সামনের দিকে রাস্তা আছে। ভিউটা দেখুন, প্লাস হচ্ছে রুমের সাইজ, এটাও কিন্তু দারুণ বড় আছে, প্লাস অ্যাটাচ ওয়াশরুম। অ্যাটাচ ওয়াশরুমটা দেখলে আপনি বুঝতে পারবেন, কমন ওয়াশরুমের মানে বলতে পারেন এটাকে, এতটাই বড় আছে। এখানেও শাওয়ার টাওয়ার লাগানো থাকবে, মানে অ্যাটাচে কিন্তু শাওয়ার টাওয়ার লাগানো থাকে না। তো কমন ওয়াশরুমের সাইজ কিন্তু বেশ সুন্দর আছে। এবার যেটা আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনির সাইজটা তো দেখতে পাচ্ছেন আপনি কত সুন্দর, প্লাস ভিউ দেখুন, আর এখান থেকে হাওয়া, ওহ ভিউ দেখুন, খুব দারুণ সুন্দর ভিউ, দারুণ লাগবে ফ্ল্যাটটি। তাড়াতাড়ি ভিজিট করুন, আমাদের এজেন্ট আপনাকে দেখিয়ে দেবে। দাম আসছে মাত্র ছত্রিশশো টাকা।